আজকের এই দিনে
আমি 20 তারিখ শনিবার, অর্থাৎ প্রথম কারফিউ জারি ছিল, সেদিন আমার মুখে গুলিবিদ্ধ হই আমি, এবং গুলিটা আসে আমার বনশ্রী মেন রোড জামে মসজিদের ওইখান থেকে। আমি যখন দুপুর 2টা নামাজ শেষ করে বাসায় আসছিলাম, বাসার কাছে আসার পথেই অতর্কিতভাবে গুলি করে এবং একটা বুলেট আমার বাসার সামনে একটা টেলিফোন বক্স ছিল, ওই টেলিফোন বক্সের এপাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে তারপরে আরেকটা ছেলে ছিল টেলিফোন বক্সের এ পাশে, সে উকি দিয়ে দেখতেছিল, তার গলার এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বের হয়েছে। ঠিক তখন আমি ওর সামনে চলে আসছিলাম, গুলির শব্দে আমি যখন ডাউন হয়ে যাই তখন আমার মুখে গুলি ঢুকে এবং মুখে গুলি ঢুকার সাথে সাথেই আমার মুখে দাঁত, মাড়ি, জিহ্বা যা আছে সব শেষ হয়ে যায়।
5 তারিখে আমাদের যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেটা সংগঠিত হয়েছিল সেটির এক মাস আজকে পূর্ণ হয়েছে। তো সেই এক মাস পূর্ণ হওয়ার কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ছাত্র জনতাকে সাথে নিয়ে একটি শহীদি মার্চের আয়োজন করা হয়েছে। শহীদি মার্চটি মূলত আমাদের ঢাকায় টিএসসি থেকে রাজু ভাস্কর্য থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ হয়ে ঢাকার বিভিন্ন পয়েন্টে আমরা একটি লং মার্চের ঘোষণা করেছি। আর এই শহীদি মার্চ ডাকার কারণটি হচ্ছে যে আমাদের যে এক মাস আগে এই দিনেই সেই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের মাটি থেকে সে ছাত্রদের বিক্ষোভ এবং আন্দোলনের মুখে, ছাত্র জনতার আন্দোলনের মুখে সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। তো সেটি মনে করানোর জন্যই এক মাস পরে আমরা আবার এই শহীদি মার্চের আহ্বান করেছি। আর এই শহীদি মার্চে অসংখ্য ছাত্র জনতা এবং মানুষ উপস্থিত হয়েছে। আপনারা রাজু ভাস্কর্যতে দেখতে পাচ্ছেন, কিংবা কিছুক্ষণ পরে হয়তো আরও অনেক মানুষ এখানে এসে জড়ো হবে। আর এই শহীদি মার্চের মাধ্যমে আমরা আরেকটি জিনিস জানান দিতে চাই যে এক মাস পার হয়ে গেছে আন্দোলনের, কিন্তু এখনও অনেক অপশক্তি তাদের অপরাজনীতির মাধ্যমে দেশের মানুষকে বা দেশের বর্তমান যে সরকার আছে তাদেরকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছে। তো সেই মার্চ থেকে আমরা জানাতে চাই, কেউ যদি কোনো অপশক্তি অপরাজনীতির মাধ্যমে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চায় বা বাংলাদেশের মানুষকে যদি তারা আবার অস্থিতিশীল করতে চায়, তাহলে শহীদি মার্চের ছাত্র জনতা আবারও আগের মতো তাদের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো প্রতিরোধ নিবে এবং তাদের বিরুদ্ধে আবারও জেগে উঠবে। কোনো অপশক্তিকে বাংলাদেশে কোনো অপরাজনীতি করার আর কোনো সুযোগ দেওয়া হবে না।
পলিটেকনিক আসছে।